Hello friends, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে নোশনাল বেনিফিট মামলার অর্ডার কপিতে কী কী নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা দেখবো আমরা। তো তিনি কী কী নির্দেশ দিয়েছেন সেটা দেখবো, কী কী মন্তব্য করেছেন বিচারপতি এবং এই মামলার, এই নোশনাল বেনিফিট মামলার পরবর্তী শুনানির ডেট কবে রয়েছে বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলেতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত অর্ডার কপি দেখে নিই। কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 19-এ অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাসে গত 21শে মার্চ 2025 তারিখে রাজ্যের নোশনাল বেনিফিট মামলার শুনানি ছিল এবং সেখানে শুনানি প্রক্রিয়া থেকে যে আপডেট এবং যে অর্ডার দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় তা আমরা দেখব। তো আমরা দেখতে পাচ্ছি যে 21/3/2025 তারিখে এই মামলাটি 22 নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল কোর্ট নাম্বার 19-এ। মামলাটির রিট পিটিশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি 1044/2023-এর। মামলাটির পিটিশনার রয়েছেন Usti United Primary Teachers Welfare Association versus the State of West Bengal. পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন বিক্রম ব্যানার্জি মহাশয়। স্টেটের পক্ষ থেকে কারা কারা রয়েছেন নামগুলো আপনারা দেখে নিতে পারছেন। তো অর্ডার কপি আমরা মুখ্য বিষয় যেটা উল্লেখ করা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি মিস্টার ব্যানার্জি অর্থাৎ বিক্রম ব্যানার্জি পিটিশনারদের পক্ষ থেকে learned counsel for the petitioner, পিটিশনারদের পক্ষ থেকে তিনি যে বিষয়টি প্রেয়ার জানিয়েছেন যে leave to file supplementary affidavit to bring come relevant materials on record, অর্থাৎ পিটিশনারদের পক্ষ থেকে এই যে বিক্রম ব্যানার্জি মহাশয় তিনি প্রেয়ার জানিয়েছেন কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়ের কাছে যে বেশ কিছু রেলেভেন্ট মেটেরিয়ালস, বেশ কিছু রেলেভেন্ট ডকুমেন্টস তিনি সাবমিট করতে চান, যে কারণের জন্য সেই সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট করতে গেলে তার একটি এফিডেভিট ফাইল সাবমিট করার প্রয়োজন রয়েছে। তো সেইগুলোকে তিনি সাবমিট করতে চান, এজন্য তিনি একটু টাইম চেয়ে নিয়েছেন, টাইমটা যাতে করে তাকে দেওয়া হয় তার জন্য তিনি প্রেয়ার জানিয়েছেন। তো বিচারপতি সেই প্রেয়ারটাকে গ্রান্ট করেছেন। তিনি জানাচ্ছেন leave as prayed for is granted, অর্থাৎ যে প্রেয়ার তিনি জানিয়েছেন সেটাকে গ্রান্ট করা হয়েছে। Let such affidavit be affirm within a period of 1 week from the date, এবং আগামী এক সপ্তাহের মধ্যে এই এফিডেভিট ফাইল অ্যাফার্ম করতে হবে। Copy thereof to supply to the learned counsel for the appearing respondent, অর্থাৎ স্টেটের পক্ষ থেকে যে রেসপন্ডেন্ট রয়েছেন তাদেরকে সমস্তটা কপি ফরওয়ার্ড করতে হবে। তো এই মামলার পরবর্তী শুনানির ডেট কবে দেওয়া রয়েছে দেখুন উল্লেখ করা রয়েছে। এই মামলাটিকে সাপ্লিমেন্টারি লিস্টে এপ্রিলের সাপ্লিমেন্টারি লিস্টে রাখা হয়েছে 25শে এপ্রিল 2025 তারিখে সাপ্লিমেন্টারি লিস্টে রাখা হয়েছে দুপুর 2টার সময় থেকে। তো অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি এই নির্দেশ দিয়েছেন গত দিনের শুনানি প্রক্রিয়া থেকে এবং তার আগের দিনে বেশ কিছুদিন আগে এই মামলাটি আবারও শুনানি হয়েছিল। তার অর্ডার কপি আমরা দেখে নেব কি অর্ডার দিয়েছেন জাস্টিস মহাশয়। তো গত দিনের আগে যে অর্ডারটি দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি যে 4/3/2025 তারিখে অনারেবল জাস্টিস মহাশয় তিনি এই মামলাটিকে মান্থলি লিস্টে রেখেছিলেন শুনানি প্রক্রিয়ার জন্য, 129 নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল। তো সেদিনও শুনানি হয়েছিল। মামলাটির রিট পিটিশন নাম্বার এখানে দেখতে পাবেন, পিটিশনার এবং রেসপন্ডেন্টের নাম এখানে আমরা দেখতে পাচ্ছি, কারা কারা কথা বলছেন এখানে দেখতে পাচ্ছি। তো মুখ্য বিষয় যেটা উল্লেখ করা রয়েছে অর্ডার কপি সেটা আমরা দেখে নেব। যেটা বলা হয়েছে affidavit in opposition file on behalf of the state be kept with the record, অর্থাৎ ইতিমধ্যেই রাজ্য সরকার যে এফিডেভিট ফাইল সাবমিট করেছে সেই সাবমিটটা বা সেই রিপোর্ট ফাইলটা ইতিমধ্যে কোর্ট রেকর্ড হিসেবে গ্রহণ করেছে। On the prayer of Mister Gangopadhyay, learned advocate for the state, রাজ্যের পক্ষ থেকে মিস্টার গঙ্গোপাধ্যায় অর্থাৎ অরিন্দম গঙ্গোপাধ্যায় তিনি কথা বলছিলেন। তিনি যে বিষয়টা জানিয়েছেন যে Hearing of the writ petition is deferred. এই মামলাটিকে যাতে করে শুনানি পিছিয়ে দেওয়া হয় তার জন্য প্রেয়ার জানিয়েছেন মিস্টার গঙ্গোপাধ্যায়। অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে আগের দিনের শুনানি থেকে যাতে করে এই মামলাটিকে পিছিয়ে দেওয়া হয় শুনানি প্রক্রিয়ার জন্য, তার জন্য প্রেয়ার জানিয়েছিলেন এবং বিচারপতি তারপর এই মামলাটিকে 21শে মার্চ 2025 তারিখে লিস্টেড রেখেছিলেন মোশন হিয়ারিংয়ের জন্য। তো 21শে মার্চ ওঠার পর আমরা দেখতে পেলাম যে ইতিমধ্যেই পিটিশনারদের পক্ষ থেকে বিক্রম ব্যানার্জি মহাশয় তিনিও টাইম চেয়ে নিয়েছেন। তিনিও বেশ কিছু রেকর্ড, বেশ কিছু তথ্য তিনি তুলে ধরতে চান। সমস্ত রেকর্ডগুলো তিনি একসঙ্গে করে একটি রিপোর্ট বা একটি এফিডেভিট ফাইল তিনি সাবমিট করবেন। তারপর এই মামলা বিস্তারিত শুনানি হবে এবং আগামী 25শে এপ্রিল 2025 তারিখে এই মামলাটির শুনানি হবে দুপুর 2টো থেকে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।